ধুন্দুল দিয়ে এই যে চান্দা মাছ কাটে নেব, কাঁটাগুলো ফেলে নেব, দিয়ে মাখাই দেবো। আপনাদের দেখাবো। দুটো আলু আছে, আলু দেবো আর এগুলো দেবো। ধুয়ে কাটলে ভালো হয়, এগুলো আবার পানি ওঠে। আমার হাজবেন্ড ছিলাই দিচ্ছে কয়েকটা, আমি এখন আলু ছিলবো আর মাছ কাটবো। সে ব্যস্ত আছে এখন। হয়ে গেছে, এবার মাছগুলো কেটে নেব। সবজি কাটা শেষ। কেটে ধুয়ে নিছি এই যে চান্দা মাছ। এখন আমি হচ্ছে লবণ দেব, জিরে বাটা, পেঁয়াজ হচ্ছে বেটে দিচ্ছি, কারণ ওটার পেঁয়াজ নাই তো বাটা পেঁয়াজ আছে। ছোট মাছ অবশ্য কাটে দিলে ভালো হয়। রসুন বাটা, কাঁচামরিচ কাটা আছে কুচি কয়েকটা। অল্প মাছ তো অল্প সবজি দিয়ে করা। হলুদ দিচ্ছি সামান্য একটু। হলুদগুলো অনেক কালার, গ্রামের বাড়ির হলুদ কালার অনেক হয়, ওই জন্য অল্প করে দিলাম। মা ওকে, ধনিয়া গুঁড়ো। যেহেতু আমি কাঁচামরিচে কুচি দিছি, আজকে হচ্ছে গুঁড়ো মরিচ দিব না, এগুলোতে মাখায় নিয়ে তেল দিব।
তেল, এগুলো দিয়ে মেখে নেব। মাখায় আপনাদের সামনে নিয়ে আসবো। মাখানো শেষ। এখন সামান্য একটু পানি দেব, চটচটি করবো তো। এটা এমনিতেই পানি উঠে যায়, কারণ যে দুন্দুলের পানি ওঠে, পানি এই জন্য কম দিতে হয়। এটাতে দেখবেন যে অনেক পানি উঠে যাবে, পানি দেওয়াই যাবে না। চুলায় দিয়ে দেবো, জাল ধরাই দিচ্ছি। এখন পানি দেইনি, তাতে পানি উঠে যাবে। ঢেকে দেব। আপনাদেরকে বলছিলাম না, দেখেন এই যে ঝোল উঠে গেছে, পানি উঠে গেছে। একটু উল্টা দিই, চটচটি করবো একবারে। এখানে হয়ে গেছে, আর কিছু করবো না, লেগে ধরতেছে। তো সবাই দেখলেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।